এত বছরের সংসার আমার, আমি সংসারটা করেছি। আমার সংসার করার পেছনের অবশ্যই উদাহরণ হিসেবে বলতে পারবো যে আমার শ্বশুর কি খান, কি দিয়ে খেতে পছন্দ করেন, আমার শাশুড়ি কি দিয়ে রান্না করতে পছন্দ করেন, ওই বাড়িতে কতগুলো বেড কাভার, ওই বাড়িতে কতগুলো কার্টেন, ওই বাড়িতে মানে ভিমবার কতগুলা, সো এগুলো আমার জানা। তো সেই জিনিসটা আমি সবাইকে জানাতে চেয়েছি। এটার ব্যাক পেছন কথাটাই হচ্ছে, যেহেতু আমি সংসার করেছি, আমার সন্তান আছে, সেটা সবার কাছে জানিয়েছি। আজকের প্রোগ্রামে বলবো সাকিব অনেক ভালো বাবা হয়েছে, এত সুন্দর একটা সন্তানের মা, এবং ডেফিনেটলি সন্তানের থ্রুতে ওই ফ্যামিলির লোকেরও প্রচন্ড ভালো মানুষ, তাদেরকে আমি পেয়েছি।
Beautiful. Right.
কিন্তু ব্যক্তি অপু বিশ্বাস যদি একা একা বলা হয় যে তুমি নিজের মধ্যে একটা কথা বলো তো, তাহলে বলতে পারি যে হয়তো বা বিয়েটা আর কিছুদিন পর যদি চিন্তা করে করতাম বা ভেবে করতাম তাহলে আরো ভালো হতো।
একটা মানুষ প্রত্যেক মানুষের প্রিয় হতে পারবে না, কারণ কারো না কাউকে না জেনে কারো গীবত করা বা সমালোচনা করা it's not good. সুস্থভাবেও গঠনমূলক সমালোচনা করা যায়, আল্লাহ তো সবকিছুর বিচারক। এই নোংরা প্র্যাকটিসগুলো বন্ধ হওয়া উচিত। দারোয়ান মানে কাজের লোক, এদেরকে ফেসবুক পেজ খুলে দেওয়া হচ্ছে, মানে আমাকে নিয়ে যেন ভিউ ভাইরাল করে নেগেটিভিটি বা কোনো একটা মিথ্যা কথা বলে।
বলেন কি?
একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে নিয়েও অনেক সময় নোংরামি করা হচ্ছে। কুরুচিপূর্ণ ব্যাপারগুলো খুব নোংরা, সো এগুলো বন্ধ হওয়া উচিত। আমি বরাবরই বলি, যারা আমাকে নিয়ে আছে না, সবাই তো আর প্রত্যেকটা মানুষের একটা মানুষ প্রত্যেক মানুষের প্রিয় হতে পারবে না, কিন্তু যারা আমাকে নিয়ে হয়তো একটু নেগেটিভভাবে অনেক ভিডিও বানায়, তারা হয়তো আমাকে কাছ থেকে চেনে না, জানে না।
আহারে বেচারা।
হয়তো তারা আমাকে যদি কাছ থেকে দেখতো তাদের হয়তো ধারণাটা ডিফারেন্ট হতো। তারা তাদের মতো করে কল্পনার জগতে থাকে, এবং এটা কিন্তু সবাই করে না, এটা কিছু গ্রুপ করে, এবং এই গ্রুপগুলো সবসময় এটা তাদের একটা প্র্যাকটিস করার। আমি তাদের উদ্দেশ্যে আগেও বলেছি যে যে বা যারা তাদেরকে দিয়ে কাজগুলো করায়, এটা আসলে তাদের একটা নোংরা মানসিকতা। আমার মনে হয় তারা হয়তো ভিউ কামানোর জন্য বা আছে না যে ভাইরাল হওয়ার জন্য করে, বা এখন তো একটা ওই যে ডলার পাওয়ার একটা বিষয় আছে, সো হয়তো ভাবে যে বুবলি আপুকে নিয়ে একটু নেগেটিভ কিছু বললেই বা একটু বানোয়াট বা একটা গুজব কোনো কিছু ছড়িয়ে দিলে সেটা হয়তো বা তারা ভাইরাল হবে বা তাদের ভিউজ হবে ভিডিওতে। সো it's so bad. কারণ আপনারা যারা করছেন তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, কারণ তারা আমাকে জানেন না। কিন্তু আপনারা যার বা যাদের কথা শুনে এগুলো করছেন, দিন শেষে কিন্তু আপনারাই আল্লাহর কাছ থেকে আসলে সেই পাপটা কামাচ্ছেন।
Yes.
কারণ কারো না কাউকে না জেনে কারো গীবত করা বা সমালোচনা করা it's not good. আপনারা যদি কোনো কিছু বলতেই চান, সেটা সিনেমা রিলেটেড হোক, কাজ বিষয় হোক, কারণ ব্যক্তি মানুষ তো আমাকে তারা চেনে না। সো কাজ রিলেটেড যদি সিনেমা রিলেটেড বা শ্যুট রিলেটেড কিছু বলতে চাইলে সুস্থভাবেও গঠনমূলক সমালোচনা করা যায়। সেটা কারো লেখনির মধ্যেই কিন্তু বহিঃপ্রকাশটা ঘটে। কেউ আক্রমণ করে লিখছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, সেটা বোঝা যায় যে তারা আসলে হয়তো কোনো একটা উদ্দেশ্য নিয়েই করছে। সো আমি এটা বলবো যে আপনারা এটা করে আমার কিছু হবে না, কারণ আমি ইগনোর করে যাই, কিন্তু দিন শেষে আপনারাই সাফারার হবেন, সেটা কেউ না দেখুক, আল্লাহ তো সব কিছুর বিচারক।
আর এর আগেও আমি অনেক লিগ্যাল স্টেপ নিয়েছিলাম, যেটা হয়তো আমি সামনে আবারও নিব। কারণ আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন তারা বরাবরই আছেন না যে হয়তো আমাকে তাদেরকে আমি চিনিও না, যারা আমাকে ভালোবাসে, যে ভক্তরা, কিন্তু আমার অ্যাডমিনদের মাধ্যমে আমি শুনি যে তারা হয়তো আমাকে নিয়ে কেউ নোংরা কোনো কিছু করলো, তারা হয়তো ওটার জবাব দিচ্ছে, নিজেরা নিজেদের মতো করে তারা এটার প্রতিবাদ করছে, কিন্তু তারা খুব সুস্থভাবে সুন্দরভাবেই কিন্তু করছে। সো আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো, নোংরা প্র্যাকটিসগুলো বন্ধ হওয়া উচিত। এটা বাইরের কোথাও নেই, এটা শুধুমাত্র আমাদের এবং ইন্ডাস্ট্রিতে কখনোই এভাবে ছিল না। লাস্ট কিছুদিন কয়েক বছর এটা খুব, কারণ আমি এমনও শুনেছি যে কারো অ্যাসিস্ট্যান্ট, কারো ড্রাইভার বা কারো দারোয়ান, মানে কাজের লোক, এদেরকে ফেসবুক পেজ খুলে দেওয়া হচ্ছে, মানে আমাকে নিয়ে যেন ওভাবে তারা মানে ভিউ ভাইরাল করে, নেগেটিভিটি বা কোনো একটা মিথ্যা কথা বলে। সো এটা খুব ব্যাড প্র্যাকটিস। আমার কাছে মনে হয় যে আসলে এগুলো দরকার নেই। কারণ মানে আপনি বললেন না ভাইয়া যে হয়তো আমি কোনো একটা ড্রেস পরছি রেড কালারের, এটা কেন রেড পরলাম, অন্য অনেকেই তো রেড পরছে। বা আমি হয়তো আমার বাচ্চাকে নিয়ে কোনো একটা, কারণ সেই জাতকে ভালোবেসে তো হয়তো অনেকেই অনেক সময় রিকোয়েস্ট করে, দেখতে চায়, আপনারা এত আদর করেন ওকে, হয়তো আমি মা হিসেবে ওর অনেক মেমোরি শেয়ার করছি, একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে নিয়েও অনেক সময় নোংরামি করা হচ্ছে বা এরকম অনেক বাজেভাবে তারা নিজেদেরকে আলোচনা আনার জন্য আমাকে বা আমার সন্তানকে ব্যবহার করে অনেক নোংরাভাবে লিখছে, পোস্ট করছে। তো একজন মা হিসেবে একজন সন্তানের আদরকে যদি কেউ আদিক্ষেতা বা অন্য নোংরা ভাষাগুলো ইউজ করে, যে বানানগুলোও ভুল থাকে, সো আমার মনে হয় যে এই শিক্ষাগত ব্যাপার, এই রুচি বা কুরুচিপূর্ণ ব্যাপারগুলো খুব নোংরা, সো এগুলো বন্ধ হওয়া উচিত। আমার মনে হয় যে পজিটিভিটি বা ইতিবাচকতা, মানুষকে সম্মান করা, মানুষকে ভালোবাসা, সুন্দরভাবে সব কিছু দেখা, এগুলো সব কিছু আসলে একটা সুন্দর মনের পরিচয় দেয়।
বন্ধুরা, শাকিব খানের দুই স্ত্রীর কথাগুলো আপনারা শুনে অবশ্যই আমাদেরকে মতামত জানাবেন কমেন্ট করে, কেননা একে অপরকে দোষারোপ করতেই থাকে। আসলে অপু বিশ্বাসের কথা হচ্ছে যে আমি এত বছর কষ্ট করে সংসারিক করলাম, আমার শ্বশুর শাশুড়িরা আমাকে এত ভালোবাসে, আমি জানি কোন ঘরে কি আছে। আসলে সেই কথাগুলোই সে মানুষকে বোঝাতে চাচ্ছে। সে বলতে চাচ্ছে যে আমি সব খবর জানি যে আমার শ্বশুর কি করে, আমার শাশুড়ি কি করে, কি খেতে পছন্দ করে, কি রান্না করতে হবে, এই কথাগুলোই সবসময় বলতে চায়। আর এইগুলোই সবসময় মিডিয়াতে শোনা যায়। তো বুবলির অভিযোগ হচ্ছে যে